জি, কম দামে দিব, ডেলিভারি ফ্রি দিব ইনশাল্লাহ, এক টাকা অগ্রিম দিব না, সম্পূর্ণ হাতের নকশা ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এত সুন্দর ডিজাইন সম্ভব না।
না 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 ভাই।
সোফা সেটের কালেকশন দেখতে পাচ্ছি ভাই,
জি ভাই, এটা হচ্ছে টু টু ওয়ান আকাশমণি কাঠের, মাত্র সাত হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি।
যেটা নিবে ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি এটা, জি ভাই, এটা গেল বিশ বছরের গুণের গ্যারান্টি ভাই।
কতদিনের? ডোয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই?
ডয়ারের ভিতর সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ সলিড।
সলিড কাঠ। এই দেখেন, এভাবে যাচাই বাছাই করে নেবেন।
জি ভাই, জি ভাই, ওয়াল ক্যাবিনেট গোলাপ কার্নিশ ভাই, এটা দামে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো গোলাপ
কি ওয়াল ক্যাবিনেট কি ভাই? চার পাল্লা। এদিকে একটা তেরো গোলাপ, দেখেন ভালোবাসায় ভরপুর। সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল পাওয়া যাচ্ছে কাঠুরে ফার্নিচারে।
তাজমহল। জি ভাই, জি ভাই, জি ভাই, এটা ভরপুর কারুকাজ থাকবে মানুষ, একদম ভরপুর।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা। ভাই রে ভাই, তো ভিক্টোরিয়া নকশা করে দিয়েছেন দেখতেছি ভাই। এটা একটা আলমিরা নাকি ভাই?
দুই পাল্লা আলমারি।
এটা ভাই দু পাল্লার, এই তো পুরো বডিতে নকশা ভাই।
জি ভাই, জি ভাই, গ্লাস ডাইনিং ছয় চেয়ারের টেন মিলি গ্লাস, নিম কাঠের সোফা সেট ভাই।
এদিকে কি ভাই সোফা সেট নাকি ভাই? নিম কাঠের, তার মানে বাত ব্যথা কোনো কিছু থাকবে না।
জি ভাই, না না ভাই, এটা ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা, নিউ কালেকশন।
একদম নিউ কালেকশন কিন্তু দেখেন, ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে। এক ব্যালকনি, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
জি জি ভাই, এক ব্যালকনি, একের ভিতরে দুই ভাই, এগুলোর ভিতরে হিউজ স্পেস থাকে, তো তেরো হাজার পাঁচশো।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম কাঠুরিয়া ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে বেডরুম সেটও কিন্তু কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এই সপ্তাহে কিভাবে ফার্নিচার কিনবেন, কতদিন ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো আবু বকর ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি জি ভাই, ইনশাল্লাহ।
সব নাকি নিত্য নতুন কালেকশন আনছেন, কম দামে দেবেন তো ভাই?
জি ভাই, সব নতুন কালেকশন। জি, কম দামে দিব, ডেলিভারি ফ্রি দিব ইনশাল্লাহ, এক টাকা অগ্রিম দিব না, সাথে গাড়ি ভাড়া।
সাথে গাড়ি ভাড়াও ফিরে দিচ্ছেন। যদি এক লাখ দুই লাখ টাকার ফার্নিচার কেনেন, একটি টাকা অগ্রিম নিচ্ছেন না।
না না ভাই, এক টাকা অগ্রিম দিতে হবে না,
ফার্নিচার বাড়িতে হাতে পাবে, তারপর টাকা দিবে।
তারপর টাকা দিবে।
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিতেন।
ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট, আট নাম্বার দোকান, কাঠুরে ফার্নিচার।
কাঠুরিয়া ফার্নিচার।
জি
ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। যে শুরু করতে যাচ্ছেন কোনটা দেবা, এই খাটটাতে শুরু করবেন।
জি, এই যে খাটটা দেখেন ভাই, জি, আকাশমণি কাঠের সেমি বক্স খাট।
দেখেন খাটের ডিজাইনটা দেখে কিন্তু মাথা নষ্ট। এগুলো কি হাতে নকশা থাকবে?
জি ভাই, হাতের সম্পূর্ণ হাতের নকশা ভাই।
অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া এত সুন্দর ডিজাইন সম্ভব না।
না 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 ভাই, সিম্পল, ভরপুর কারুকাজ, ছয় ফিট সাত ফিট, এটা পরে সলিড দুই ইঞ্চি মোটা কাঠের।
লেগ সাইড থাকবে স্যাম্পলের ভিতর, হেড সাইড ভরপুর কারুকাজ। এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। আর ফিটনেস কত দিচ্ছেন ভাই? দুই ইঞ্চি মোটা হবে।
জি, এটা জি ভাই, এটা গেল বিশ বছরের গুণের গ্যারান্টি থাকবে।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই? কতদিনের? বিশ বছর ঘনে গ্যারান্টি থাকবে। এ তো অনেকদিন ব্যবহার করতে পারবে ভাই।
জি ইনশাল্লাহ, অনেকদিন ব্যবহার করতে পারবে।
প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এটা ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। পাইকারি দামে খুচরো দিচ্ছে কাঠুরে ফার্নিচার থেকে।
জি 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 ভাই,
পিছনে একটা খাটে কালেকশন ভাই, দেখেন খাটের ডিজাইনটা দেখেন। এই যে ভাই, এইটা তো ঘরে থাকে, ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, ভেলভেট নকশা,
অসাধারণ কারুকাজ কিন্তু, এটাও হাতে নকশা থাকবে।
এটাও হাতের নকশা থাকবে, এটাও কিং সাইজ, এটা উনিশ হাজার পাঁচশো।
এটাও তো কিং সাইজের। এটার দাম কত ভাই? উনিশ হাজার পাঁচশো টাকা।
জি, এটা উনিশ হাজার পাঁচশো।
পিছনে একটা কালেকশন ভাই, এটা উনিশ হাজার পাঁচশো।
জি ভাই, জি ভাই, জি জি জি, এগুলো এগুলো হচ্ছে ফুল বক্স, মেহগনি কাঠের ফুল বক্স।
যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে। হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। আরো কালেকশন দেখতে পাচ্ছি ভাই, সোজা মডেলের। এটা ফুল বক্সের। যারা স্যাম্পল ডিজাইন পছন্দ হয় তারা এটা নেবে। এটা তো ছয় ফিট বাই সাত ফিট, শুধু ডিজাইন আলাদা হবে।
জি জি জি, ছয় ফিট সাত ফিট, শুধু ডিজাইন আলাদা হবে।
প্রাইস কি একই থাকবে নাকি ভাই এগুলো?
এগুলো ভাই প্রাইস একই থাকবে, মাত্র উনিশ হাজার পাঁচশো।
কত টাকা? মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ফুল বক্স উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জেলা।
ফুল বক্সের খাট মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি ভাই।
এটা সোফা সেটের কালেকশন দিতে পারছি ভাই,
জি ভাই, এটা হচ্ছে টু টু ওয়ান আকাশমণি কাঠের।
টু টু ওয়ান ফাইভ সিটের, সাথে কিন্তু ছোট বড় তিনটে টি টেবিল দিচ্ছে এবং সাইডে নকশা, কানিসেও কিন্তু নকশা পেয়ে যাচ্ছে।
জি, ফাইভ সিটের। জি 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 ভাই।
ফাইভ সিটের সোফা সেটের প্রাইস কত ভাই?
জি ভাই, এক ইঞ্চি থিকনেস ভাই, এক ইঞ্চি মোটা ভাই, এবং শাড়ি কাঠের, সম্পূর্ণ শাড়ি কাঠ ভাই।
এক ইঞ্চি মোটা, তো অনেকদিন ব্যবহার করতে পারে ভাই। দেখেন কাঠটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি, মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, সম্পূর্ণ ফ্রি ডেলিভারি সারা বাংলাদেশ।
এটার দাম কত ভাই? পঁচিশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ। শুধু নেবেন আর ব্যবহার করবেন।
তো নিবেন আর ব্যবহার করবেন।
একটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, চারটে ডয়ার একটা পাল্লা, কিং সাইজ।
জি ভাই, কিং সাইজের অর্ডার, আকাশমণি কাঠের ভাই, ডয়ারের ভিতর সম্পূর্ণ কাঠ ভাই, সম্পূর্ণ সলিড কাঠ।
ভাই ডয়ারের ভিতর কি দিচ্ছেন ভাই? সলিড কাঠ। এই দেখেন এভাবে যাচাই বাছাই করে নেবেন, শুধু পিছনে বোর্ড থাকবে,
জি ভাই। জি, শুধু পিছনে বোর্ড থাকবে, দুই সুতা মোটা গর্জন কাঠের ফ্লাই থাকবে।
তাও অনেক মোটা বোর্ড।
জি জি, কেউ কাঠ চাইলে কাঠও দেওয়া যাবে।
এটার দাম চাইলে কাঠও নিতে পারবে, স্ক্রিনে নাম্বার আছে, আপনার সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই। জি জি, এটার দাম মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, চৌষট্টি হাজার।
এটার দাম কত ভাইয়া? বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, এই দেখেন সিক সিক করতেছে ভাই রে ভাই।
জি ভাই।
ওয়ার্ডরোবের ডিজাইনটা দেখেন, এগুলো তো হাতে নকশা, এটা হবে সিএনজি মেশিনে।
জি জি, এটা সিএনসি মেশিনের নকশা।
দেখেন ভাই যেটা হাতে করছে ওটা কিন্তু হাতে বলে দিচ্ছে, যেটা সিএনজি নকশা করছে ওটা কিন্তু সিএনজি নকশার কথাই বলে দিচ্ছে।
জি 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 ভাই।
চারটে টাকার একটা পাল্লা, এটার দাম কত ভাইয়া?
জি, এটা বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা, চৌষট্টি জেলায়।
বাইশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা ওয়ার্ডরোবের কালেকশন ভাইয়া, এটা তো চার ডয়ারের কিং সাইজ হবে, চারটে ডয়ারের একটা পাল্লা।
জি, এটা চার ডয়ারের কিং সাইজ হবে। জি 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 ভাই, প্রাইস একই, মাত্র বাইশ হাজার।
শুধু ডিজাইন আলাদা নাকি ভাই? প্রাইস কি একই? কত? মাত্র বাইশ।
জি, কিং সাইজের।
যেটা নিবে চয়েস করবেন আপনি, ফার্নিচার দিবে আবু বকর ভাই। শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি জি ভাই, আকাশমণি কাঠের।
একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, আপুদের ক্রাশ। নিচে আবার স্লাইডিং গ্লাস গোপন ডয়ারও করে দিচ্ছেন, আবার টিকটক লাইট, ভাই ভাবি ঘরে বসে টিকটক করবে।
জি জি, টিকটক লাইট। জি ভাই, এটা দাম মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
এইটার দাম কত ভাইয়া? তেরো হাজার পাঁচশো টাকা, কাঠের ফার্নিচার।
জি ভাই।
এই প্রথম দিচ্ছে কাঠুরে ফার্নিচার থেকে।
জি ভাই, ইনশাল্লাহ।
এটা চাল মডেল ভাইয়া, অসাধারণ ডিজাইন কিন্তু দেখেন।
চাল মডেল।
এটাও তো নিচে স্লাইডিং গ্লাস গোপন ডয়ার করে দিচ্ছেন।
জি জি, এটাও তেরো হাজার পাঁচশো, চাল মডেল তেরো হাজার পাঁচশো,
এটার দাম কত ভাইয়া? এটাও তেরো হাজার পাঁচশো। শুধু ডিজাইন আলাদা, প্রাইস কিন্তু একই, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
প্রাইস একই। জি ভাই।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, লং মিরর।
জি ভাই, লং মিরর ভাই,
এরে ভাই কি আলমারি প্লাস ড্রেসিং নাকি ভাই?
আলমারি প্লাস ড্রেসিং ভাই। এটা ভাই এত ভিতরে স্পেস যে আপনি বিউটি আইটেমের পাশাপাশি জামা কাপড় রাখতে পারবেন চাইলে।
তার মানে একের ভিতর দুই পেয়ে যাচ্ছে, কিনবে একটা ব্যবহার করবে দুইটা।
জি ভাই, ইনশাল্লাহ। জি জি, এটার দাম ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাইয়া? উনিশ হাজার পাঁচশো টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায়।
এটি কি ওয়াল ক্যাবিনেট নাকি ভাই?
জি ভাই, ওয়াল ক্যাবিনেট, গোলাপ কার্নিশ ভাই।
চার পাল্লা। এই রে ভাই গোলাপ শুনছে বাগানে, এখন পাওয়া যাচ্ছে শুকেছে।
জি জি
ভাবি রাগ করলে একটা গোলাপ খুলে দিবেন, মনটা ভালো হয়ে যাবে। উপরে থাকবে চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, দুটো পাল্লা, এটা দুপাটা ভাগ করতে পারবে,
এবং সেলফও কিন্তু কাঠের পেয়ে যাচ্ছেন, শুধু পিছনে বোর্ড থাকবে।
পিছনে বোর্ড থাকবে।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো,
চার পাটের ওয়াল শোকেস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, চৌষট্টি জেলায়।
এটা কি ভাই ড্রেসিং টেবিল নাকি?
জি ভাই, ব্যালকনি, এক ব্যালকনি dressing table.
এক ব্যালকনির dressing table কিন্তু আপুদের কেরাস, আলমারি প্লাস ড্রেসিং, কিনবেন একটা ব্যবহার করবেন দুইটা।
জি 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 জি, আলমারি প্লাস ড্রেসিং। জি, এটা দাম মাত্র সতেরো হাজার পাঁচশো।
এটার দাম কত ভাইয়া? সতেরো হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, চৌষট্টি জেলায়।
এদিকে আরেকটা ওয়াল শোকেস ভাইয়া, এটা হবে চার পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা, এটাও টু পার্টে ভাগ করতে পারবে।
জি ভাই, চার পাল্লার। জি জি ভাই, এটা টুপাটা ভাগ করা যাবে ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, চৌষট্টি জেলায়।
এইটার দাম কত ভাইয়া? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি ভাই, জি, এটা চার পাল্লা, ডাবল চাল।
এদিকে একটা ওয়াল শোকেস ভাইয়া, এটা তো চার পাল্লা, ডাবল চাল, চালের উপরে চাল, বৃষ্টির দিন শেষ চলে এলো চাল মডেল ওয়াল ক্যাবিনেট।
জি ভাই, এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এটার দাম কত ভাইয়া? এত সুন্দর ওয়াল শোকেস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
জি
পাইকারি দামে খুচরো হয়েছে কাঠুরে ফার্নিচার থেকে।
জি ভাই,
এটি একটা dressing টেবিল নাকি ভাই এটা?
জি ভাই, এটা dressing টেবিল ভাই, দুই পাল্লার।
এই ভাই, এইটা ঘরে তাহলে ঘরে গেটআপই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাই, ডাবল ব্যালকনি।
ডাবল ব্যালকনি, আবার নিচে ড্রয়ার পাল্লা, হিউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবে।
এটা এটার দাম ভাই মাত্র তেইশ হাজার টাকা।
এইটার দাম কত ভাইয়া? তেইশ হাজার টাকা। এটা একটা সিঙ্গেল ব্যালকনি ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং, একের ভিতর দুই।
জি, তেইশ হাজার টাকা। জি ভাই, আলমারি প্লাস ড্রেসিং। জি, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এইটার প্রাইস কত ভাইয়া? সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, চৌষট্টি জেলায়, সিম্পলের ভিতরে ভাই।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে একটা ওয়াল ক্যাবিনেট ভাইয়া, যারা স্যাম্পল নকশা পছন্দ করে তারা এটা নেবে।
জি ভাই, এক ইঞ্চি থিকনেস ভাই, পাল্লা এক ইঞ্চি থিকনেস থাকে।
এক ইঞ্চি মোটা হবে, নিচে দুটোটা দুটো পাল্লা।
জি জি, এটা প্রায় মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো, চৌষট্টি জেলায়।
এইটার দাম কত ভাইয়া? মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। গাড়ি ভাড়া কিন্তু ফ্রি চৌষট্টি জেলায়। ভাই ম্যাট্রেসও বিক্রি করেন নাকি ভাই?
জি ভাই, আমরা ম্যাট্রেস বিক্রি করি খাটের সাথে।
এগুলো কি সাইজ অনুযায়ী দাম থাকবে?
যে সাইজ অনুযায়ী দাম, বিভিন্ন কোয়ালিটি আছে, আপনারা নিজে দেওয়া যাবে।
জি জি জি, কোয়ালিটি অনুযায়ী আছে, সাইজ অনুযায়ী আছে। স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ম্যাট্রেসও কিনতে পারবেন, ফার্নিচারও কিনতে পারবেন।
জি ভাই, ইনশাল্লাহ।
তার মানে ঘরে যাবতীয় জিনিস কিনতে পারবেন কাঠুরে ফার্নিচার থেকে।
জি ভাই,
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, ফার্নিচার হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি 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 ভাই, বিস্কিট মডেলের ভাই।
এটা dressing table ভাইয়া, বিস্কিট মডেল, মারাত্মক একটা মডেল কিন্তু দেখেন।
জি ভাই, ভিতরে হিউজ স্পেস ভাই।
আলমারি প্লাস ড্রেসিং, কিনবে একটা, ব্যবহার করবে দুইটা।
জি ভাই, জি, এটার দাম মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
এইটার দাম কত ভাইয়া? উনিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে আরেকটা dressing table ভাইয়া, টিকটক লাইটও দিচ্ছেন, ঘরে বসে টিকটক করবে, টিকটক করলি ভাইরাল।
জি ভাই, জি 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 ভাই, জি ভাই, এটা দাম মাত্র সতেরো হাজার টাকা, মাত্র সতেরো হাজার।
এইটার দাম কত ভাইয়া? সতেরো হাজার। পানির দামে dressing table দিচ্ছে কাঠুরে ফার্নিচার থেকে।
জি জি ভাই, এটা ভরপুর কারো কাজ থাকবে মানুষ, একদম ভরপুর ভরপুর কারো, চারটা পাল্লা, দুটা দুটো পাল্লা।
এদিকে একটা ওয়াল শোকেস ভাই, চার পাল্লা। ভাই রে ভাই, তো ভিক্টোরিয়া নকশা করে দিয়েছেন দেখতেছি ভাই। উপরে থাকবে চারটা পাল্লা, নিচে দুটো দুটো পাল্লা। এইটার দাম কত ভাইয়া?
এটার দাম ভাই মাত্র আঠাশ হাজার টাকা, মাত্র আঠাশ হাজার টাকা, চৌষট্টি জেলা।
আঠাশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, ফার্নিচার বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি ভাই, জি ভাই, জি সোজা মডেলের খাট।
এটি তো আরো খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া। এটা একটা সোজা মডেলের খাট, যারা স্যাম্পল ডিজাইন পছন্দ তারা এটা নেবে।
জি জি, ছয় ফিট সাত ফিট মাত্র আট হাজার পাঁচশো, পাঁচ ফিট সাত ফিট নিলে সাত হাজার পাঁচশো।
ছয় ফিট বাই সাত ফিট এটা। এইটার দাম কত ভাইয়া? তারপর ছোট সাইজ আছে, বড় সাইজ আছে।
যে আর যদি চার ফিট পাঁচ চার ফিট সাত ফিট নেন সেক্ষেত্রে মাত্র সাত হাজার টাকা।
দেখেন মজুরের দামে খাট পাইয়ে যাচ্ছেন কিন্তু কাঠুরে ফার্নিচার থেকে।
জি জি, এটা ভাই সূর্যমুখী, স্লাইডিং গ্লাস, গোপন ডয়ার, তারপর হচ্ছে এক তক্তার এক সাইড, এক তক্তার সলিড কাঠ, কোনো ফাঁপা থাকবে না।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, নিচে আবার স্লাইডিং গ্লাস, গোপন ডয়ারও করে দিচ্ছেন, একদম সলিড কাঠ থাকবে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি ভাই, কিং সাইজের মাত্র বিশ হাজার পাঁচশো, তেরো গোলাপ।
এটা হবে কিং সাইজের। এটার দাম কত ভাইয়া? এদিকে একটা তেরো গোলাপ, দেখেন ভালোবাসায় ভরপুর।
জি
এই খাট ঘরে তাহলে ভালোবাসার কোনো কমতি হবে না।
জি ভাই, এটাও কিং সাইজ, এটার দাম বিশ হাজার পাঁচশো, পাঁচ পাঁচ কলস।
এটা তো কিং সাইজ। এটার দাম কত ভাইয়া? পিছনে একটা কালেকশন ভাইয়া, দেখেন পাঁচ কলস, একদম নিউ কালেকশন।
জি ভাই, একদম নিউ কালেকশন, এটাও বিশ হাজার পাঁচশো, এটাও পাঁচ কলস।
এইটার দাম কত ভাইয়া? তার পিছনে আরেকটা কালেকশন ভাইয়া, এটাও পাঁচ কলস।
জি,
শুধু ডিজাইন একটু আলাদা, প্রাইস কিন্তু একই।
প্রাইস এক।
যার যেটা পছন্দ ওইটাই কিন্তু নিতে পারবেন।
জি ভাই,
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন।
জি ভাই, রাব খাট।
একটা ভালোবাসার লাভ খাট, ভাই কিনলে ভাবি খুশি।
জি ভাই, এটাও কিং সাইজের।
এটাও তো কিং সাইজের, নিচে স্লাইডিং গ্লাস, গোপন দুটো ডয়ারে করে দিচ্ছেন।
জি ভাই,
মোবাইল মানি ব্যাগ রেখে ইজিলি ঘুমাইতে পারবে।
জি ভাই, এটাও বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাইয়া? বিশ হাজার পাঁচশো। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। একটা লাভ ডিজাইন।
এই যে আরেকটা লাভ মডেল, এটাও বিশ হাজার পাঁচশো।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, জোড়া লাভ, তার মানে ভাই ভাবি দুজনে খুশি থাকবে, ভালোবাসায় ভরপুর।
এটা ভাই জোড়া লাভ, ডাবল লাভ ভাই। জি ভাই, জি, এটাও কিং সাইজের, এটাও বিশ হাজার পাঁচশো।
এটাও কিং সাইজের, এটার দাম কত ভাই? তার পিছনে যে আরেকটা খাটে কালেকশন ভাই, এটাও ডাবল লাভ, এটার দাম কত ভাই?
ডাবল লাভ, এটাও ডাবল লাভ। জি ভাই, এটাও বিশ হাজার পাঁচশো।
এটাও বিশ হাজার পাঁচশো।
জি ভাই,
শুধু ডিজাইন একটু আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে।
প্রাইস একই থাকবে।
যার যেটা পছন্দ ওইটাই কিনতে পারবেন।
জি ভাই ইনশাআল্লাহ।
চাইলে কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। পাশাপাশি এদিকে আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছি ভাই, leg side head side same design হবে, ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
এটা হচ্ছে full box, same নকশা ভাই, ছয় ফিট সাত ফিট, সবচেয়ে বড় সাইজের।
এইটার দাম কত ভাইয়া?
এটা দাম ভাই মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
পঁচিশ হাজার পাঁচশো টাকায় ফুল বক্সের খাট, সাত
ফুল বক্স খাট, এবং হাইসা থাকবে এক তক্তার, একটা তক্তা, এক তক্তার হাইসা থাকবে।
এক তক্তার হাসে থাকবে, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
জি ভাই,
এই একটা ভাই সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল পাওয়া যাচ্ছে কাঠুরে ফার্নিচারে।
তাজমহল। জি ভাই, জি ভাই,
বিনা টাকায় অর্ডার করবেন, চলে যাবে আপনার বাড়িতে, হাতে বুঝে পাবেন, তারপর টাকা দিবেন।
জি ভাই, জি ভাই, এটা পঁচিশ হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাইয়া? তাজমহল ডিজাইনের খাট মাত্র পঁচিশ হাজার পাঁচশো।
জি ভাই, দুই পাল্লা আলমারি।
এটা একটা আলমিরা নাকি ভাইয়া? এটা ভাই দুবাল্লার, এই তো পুরো বডিতে নকশা ভাই, গোলাপের বাগান লাগিয়ে রেখেছেন ভাই রে ভাই, এগুলো হাতে নকশা, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এত সুন্দর ডিজাইন সম্ভব না।
জি ভাই, জি ভাই, জি ভাই, হাতে নকশা।
এটার দাম কত ভাইয়া?
এটার দাম ভাই মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, গ্লাস ডাইনিং, ছয় চেয়ারে ten milli glass, ten milli glass.
এটা কি ডাইনিং টেবিল নাকি ভাই? উপরে থাকবে ten milli glass, ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন থাকবে, উপরে থাকবে টেন মিলি গ্লাস, স্যাম্পলের ভিতর অনেক গর্জিয়াস হবে।
জি জি জি, মাত্র তিরিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাই? তিরিশ হাজার টাকা। একটা ওয়াল শোকেস দেয় চার পাল্লা, এটার প্রাইসটা কত?
জি ভাই, জি ভাই, এটার প্রাইস মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো। জি জি ভাই, চৌষট্টি জেলায়।
ছাব্বিশ হাজার পাঁচশো। গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। পাশাপাশি আরেকটা কালেকশন ভাইয়া, ওইটার দাম কত ভাইয়া?
জি ভাই, এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এটাও ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, প্রাইস এক।
ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা ভালো লাগে ওটাই কিনতে পারবে।
জি ভাই, এটা ভাই তেরো গোলাপ আকাশমণি কাঠের সেমি বক্স।
এদিকে একটা খাটে কালেকশন ভাইয়া, তেরো গোলাপ, ভালোবাসায় ভরপুর, নিচে স্যালাডিং গ্লাস গোপন ডয়ারে করে দিয়েছেন।
জি,
এইটা কত টাকা ভাইয়া?
এটা মাত্র বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো।
জি, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এদিকে কি ভাই সোফা সেট নাকি ভাই?
নিম কাঠের সোফা সেট ভাই।
নিম কাঠের, তার মানে বাত ব্যথা কোনো কিছু থাকবে না এই সোফা সেটে ব্যবহার করলে।
জি ভাই, না না ভাই, জি জি ভাই ইনশাল্লাহ।
কম দামে দিচ্ছেন তো ভাই? এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন ভাই?
এগুলা ভাই তিরিশ বছর পঁয়ত্রিশ বছর অনায়াস ব্যবহার করুন, মিনিমাম তিরিশ বছর, কিচ্ছু হবে না।
কিচ্ছু হবে না, অনেকদিন ব্যবহার করতে পারবে।
জি ভাই, two two one five seat.
এটা হবে two two one five seat. Tea table দিচ্ছেন কি ভাই?
জি, টি টেবিল দিচ্ছি, দুটা তিনটা টি টেবিল থাকবে।
ছোট বড় কটা থাকবে ভাই? তিনটে থাকবে ছোট বড়।
জি ভাই,
এটা হবে two two one five seat.
two two one five মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
প্রাইসটা কত ভাই? নিম কাঠের সোফা সেট মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
জি, এই যে আরেকটা নকশা আছে, এটা ছাব্বিশ হাজার পাঁচশো।
এই দেন, এটা কিন্তু আরেকটা ডিজাইন, যার যে ডিজাইন পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি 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 জি,
শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পাবেন। এগুলো একই প্রাইস থাকবে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো।
একই প্রাইস থাকবে।
এটা dressing টেবিল, আলমারি প্লাস ড্রেসিং, কম বাজেটের ভিতরে এটা।
তারপর যাদের বাজেট একটু কম বেসিং চাচ্ছেন তারা দেখতে পারেন আলমারি প্লাস ড্রেসিং। জি জি, এটা হচ্ছে যশোরে করে কাঠের পাল্লা মেহগনি কাঠের,
দেখেন ভাই কিন্তু যেটা যে কাঠ ব্যবহার করছে বলে দিচ্ছে কিন্তু।
আমরা বলে দিচ্ছি ভাই।
এটার দাম কত ভাই?
এটার দাম ভাই মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
জি ভাই, চৌষট্টি জেলায়।
গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়। এটা তিন পাটে ওয়াল শোকেস ভাইয়া।
জি
যাদের ঘরে স্পেস কম আছে তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি জি জি, দশ পাল্লা।
নিচে দুটো টাকা দুটো পাল্লা। এগুলো কত টাকা ভাইয়া?
এগুলো ভাই মাত্র বিশ হাজার টাকা, যশোরে করে কাঠের পাল্লাগুলো মেহগনি কাঠের হবে।
পাল্লাগুলো মেহগনি কাঠের।
জি, মাত্র বিশ হাজার টাকা।
প্রাইসটা কত ভাইয়া? বিশ হাজার টাকা।
জি,
গাড়ি ভাড়া ফ্রি পাচ্ছেন চৌষট্টি জেলায়।
চৌষট্টি জেলায়।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, বাড়িতে যাবে তারপর টাকা দিবে।
জি ভাই,
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া। এই ভাই খাটের ডিজাইনটা দেখেন, তেল তেল দিচ্ছেন নাকি ভাই? সিক সিক
না ভাই, এটা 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 হচ্ছে ডেলিভারি যাবে আজকে, যার জন্য এটা ফুল কমপ্লিট করে প্রত্যেকটা মালই ফুল কমপ্লিট করার পর এরকম চিকচিক করবে।
রং মানিশ কমপ্লিট করছেন, দেখেন একদম শাড়ি কাঠের কিন্তু এগুলো, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি জি জি, এটা ভাই মাত্র উনিশ হাজার পাঁচশো।
এইটা কত টাকা বিক্রি করলেন? উনিশ হাজার পাঁচশো টাকা বিক্রি করছেন।
জি
আমাদের ভিউয়ার্সরা চাইলে দিতে পারবেন তো।
জি জি অবশ্যই।
গুডাউনে কিন্তু ভাইদের আরো কালেকশন আছে।
জি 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 ভাই, এটা সেমি বক্স কাঠের রেন্টি সারের ভিতর।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, একদম শাড়ি হবে।
জি, রেন্টি রেন্টি সার।
এটা হবে রেন্টি সার।
জি, এটা ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত ভাইয়া? পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা সেমি বক্স খাট, সামনে পিছনে সম্পূর্ণ কাঠ, কোনো বোর্ড নেই, সলিড কাঠ থাকবে।
কিং সাইজের খাট, সলিড কাঠ থাকবে কিন্তু, যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
জি, এটার দাম ভাই মাত্র পনেরো হাজার পাঁচশো।
এটার দাম কত ভাইয়া? তার পিছনে আরেকটা ডিজাইন ভাইয়া, ডিজাইন আলাদা, প্রাইস একই, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
এটা পনেরো হাজার পাঁচশো। ডিজাইন হিউজ ডিজাইন আছে, আপনি যেটা মন চায় দিতে পারবেন।
এই একটা কালেকশন ভাইয়া, এটা হবে ফুল বক্সের, একদম নিউ কালেকশন কিন্তু দেখেন, ঘরের লুকটা চেঞ্জ হয়ে যাবে।
জি, এই যে ফুল বক্স, রেন্টি সারের ভিতরে ফুল বক্স, ফুল বক্স new collection. জি, এটার দাম পনেরো হাজার পাঁচশো।
এটার দাম কত ভাইয়া? পনেরো হাজার পাঁচশো ফুল বক্সের খাট, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, ফুল বক্সের খাট। জি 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 জি, এটা পনেরো হাজার পাঁচশো।
পিছনে একটা কালেকশন ভাইয়া, এটাও পনেরো হাজার পাঁচশো।
জি জি জি, আমাদের কাছে ম্যাট্রেস আছে, ম্যাট্রেস নিতে পারবেন।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। আপনি খাটের সাইজ অনুযায়ী কিন্তু ম্যাট্রেসও কিনতে পারবেন। স্ক্রিনে নাম্বার আছে, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, জি জি ভাই, এটাও কিং সাইজ, ছয় ফিট সাত ফিট,
এদিকে আরো খাটের কালেকশন দেখতে পাচ্ছি ভাইয়া, এটা তো কিং সাইজের, ছয় ফিট বাই সাত ফিট, লেগ সাইড হবে স্যাম্পলের ভিতর, হেড সাইড ভরপুর কারুকাজ।
ভরপুর কারুকাজ, উনিশ হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাইয়া? পিছনে আরো কালেকশন ভাইয়া, দেন গোলাপের বাগান লাগা রয়েছে, উনিশ হাজার পাঁচশো।
জি ভাই, উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার পাঁচশো।
এটা লাভ ডিজাইন, শুধু ডিজাইন আলাদা, প্রাইস একই।
এটা উনিশ হাজার পাঁচশো, শুধু ডিজাইন আলাদা, প্রাইস এক
চয়েস করেন আপনি ফার্নিচার দিবে আবু বকর ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল কিনতে পারবেন।
ইনশাল্লাহ। জি ভাই, জি ভাই, এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিট, দুই ইঞ্চি মোটা যশোরে করে কাঠের, বিছানা গুড়া মেহগনি।
এই সোজা মডেলের খাট দেখতে পাচ্ছি ভাইয়া, এটা হবে পাঁচ ফিট বাই সাত ফিট, মিডিয়াম সাইজ।
জি, মিডিয়াম সাইজ, করই কাঠের,
এটা হবে করুই কাঠের, এগুলো কি সব মিডিয়াম সাইজের, শুধু ডিজাইন আলাদা, প্রাইস কি একই থাকবে ভাই?
এগুলো সব মিডিয়াম ডিজাইন আলাদা, একই থাকবে ভাই, মাত্র সাত হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি।
কত টাকা? যেটা নিবে মজুরির চাইতে কম দামে খাট দিচ্ছে কিন্তু কাঠুরে ফার্নিচার থেকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা মিডিয়াম সাইজের খাট।
জি জি ভাই, জি, এটা কিং সাইজের, ছয় ফিট সাত ফিট।
এদিক তো কিং সাইজের নাকি ভাইয়া? যারা স্যাম্পলের ভিতর খুঁজছেন তারা কিন্তু এটা নিতে পারবেন।
জি,
দেখেন এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, ডিজাইনে কিন্তু শেষ নাই, কালেকশনের কিন্তু অভাব নাই।
না না, অনেক নকশা আছে। জি জি,
শোরুমে আছে, গুডাউনে কিন্তু আরো কালেকশন আছে।
আমাদের কারখানাও আছে, আমরা নিজেরাই বানাই।
জি জি, নিজস্ব কারখানায় তৈরি করে, এই জন্য কিন্তু একদম কম রেটে দিচ্ছে।
জি ভাই, মাত্র আট হাজার পাঁচশো, ডেলিভারি ফ্রি।
এগুলো কত টাকা ভাইয়া? আট হাজার পাঁচশো, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়, শুধু নিবেন আর ব্যবহার করবেন।
জি ভাই, জি ভাই, ছোট ভাই, ছোট সাইজের আকাশমণি কাঠের পাঁচ ফিট সাত।
এই একটা ছোট সাইজের খাট নাকি ভাইয়া? এটা হবে আকাশমণি কাঠের, বড় সাইজ চাইলে বড় সাইজও নিতে পারবে।
জি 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 ভাই, মাত্র তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো।
এটার দাম কত ভাইয়া? তেরো হাজার পাঁচশো। পানির দামে খাট দিচ্ছে কিন্তু কাঠুরে ফার্নিচার থেকে। এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, তার পিছনে একটা, এটাও তেরো হাজার পাঁচশো।
এই যে জি ভাই, এটা তেরো হাজার পাঁচশো, এটা তেরো হাজার পাঁচশো। জি ভাই, ম্যাট্রেস আছে, ম্যাট্রেসও নিতে পারবেন।
ডিজাইন আলাদা, প্রাইস একই। ম্যাট্রেসও কিন্তু আপনারা নিতে পারবেন খাটের সাইজ অনুযায়ী, ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করতে হবে।
জি ভাই, জি ভাই,
একটা মোজ ডিজাইনের খাট ভাইয়া,
জি ভাই, মোস্ট ডিজাইনের খাট মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাঁচ ফিট সাত, মাত্র নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকা, পাইকারি দামে খুচরা।
জি ভাই, জি ভাই, আকাশমণি কাঠের সেমি বক্স।
একটা রাউন্ড মডেল ভাইয়া, এটা হবে সেমি বক্সের, চাইলে কিন্তু ফুল বক্সও করে নিতে পারবেন।
জি ভাই, পরে নিতে পারবে উনিশ হাজার পাঁচশো।
এটার দাম কত ভাইয়া? উনিশ হাজার পাঁচশো। একটা ভালোবাসার লাভ খাট, এটা উনিশ হাজার পাঁচশো।
জি ভাই, এটা উনিশ হাজার পাঁচশো। জি ভাই, এই যে মোজ খাটের আরো কয়েকটা ডিজাইন আছে, দেখায় দেন, মাত্র নয় হাজার পাঁচশো।
যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে। এই দেখেন আরো কিন্তু ডিজাইন আছে মোস্ট মডেলের, যে কোনো ডিজাইন নিতে পারবেন।
জি জি, প্রাইস একই থাকবে, নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো ডেলিভারি।
প্রাইস কি একই থাকবে? কত টাকা ভাইয়া? এখান থেকে মোস্ট ডিজাইনের যে কোনোটা নিতে পারবেন নয় হাজার পাঁচশো টাকা, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
পাঁচশো। জি ভাই, চৌষট্টি জেলা।
এটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাইয়া, এক ব্যালকনি, একের ভিতর দুই পেয়ে যাচ্ছে।
জি ভাই, এক ব্যালকনি, একের ভিতরে দুই ভাই, এগুলোর ভিতরে হিউজ স্পেস থাকে।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুইটা।
জি জি, মাত্র সতেরো হাজার পাঁচশো।
এইটার দাম কত ভাইয়া? সতেরো হাজার পাঁচশো টাকা এত সুন্দর ড্রেসিং টেবিল দিচ্ছে কাঠুরিয়া ফার্নিচার থেকে।
জি ভাই, এই যে এটা সতেরো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা কালেকশন ভাইয়া, আলমারি প্লাস ড্রেসিং মাত্র সতেরো হাজার পাঁচশো।
জি ভাই, এগুলো আবার মাত্র এগারো হাজার টাকা করে।
এদিকে তো আরো ড্রেসিং ভাইয়া, কি বলেন, কাঠের ড্রেসিং।
জি ভাই, কাঠের ড্রেসিং।
আপু ভাবিদের জন্য সুখবর, মাত্র এগারো হাজার টাকায় কাঠের ড্রেসিং টেবিল দিচ্ছে কাঠুরিয়া ফার্নিচার থেকে, সাথে গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, ডেলিভারি ফ্রি চৌষট্টি জেলা।
অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন। এটা তিন পাটের ওয়াল শোকেস, নিচে দুটোটা দুটো পাল্লা, তারপর পুরো বডিতে গোলাপ লাগাই দিচ্ছেন।
এই যে গোলাপ কার্নিশ ভাই, গোলাপ কার্নিশ। জি, দুটো দুটো পাল্লা গোলাপ কার্নিশ। জি ভাই, এটা ভাই যশোর করে কাঠের, পাল্লা মেহগনি কাঠের।
গোলাপ শুনছি বাগানে এখন পাওয়া যাচ্ছে শুকেছে, পাল্লা হবে মেহগনি কাঠের।
জি ভাই, এটা দাম মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার।
এইটার দাম কত ভাই? বিশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি চৌষট্টি জেলায়।
জি ভাই, জি ভাই, জি জি, কিং সাইজের হবে।
একটা ওয়ার্ড্রোব ভাইয়া, চারটে ডয়ের একটা পাল্লা, কিং সাইজের হবে। এটার দাম কত ভাইয়া?
এটার দাম মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা। অগ্রিম কিন্তু একটি টাকাও দিতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে কিন্তু কাঠুরে ফার্নিচার থেকে। ফার্নিচার হাতে বুঝে পাবেন তারপর টাকা দিবেন। ভাই দেখতে দেখতে তো অনেক কালেকশন দেখে ফেললাম, আপনার শোরুমে যদি আরো আধা ঘন্টা এক ঘন্টা ভিডিও করি ভাই, আপনার কালেকশন তো শেষ হবে না।
না না ভাই, গোডাউনে এগুলো জাস্ট এক পিস করে মাল রাখা আছে, গোডাউনে হিউজ কালেকশন আছে আমাদের।
গুডাউনে আরো কালেকশন আছে, চাইলে ভিডিও কলেও দেখে নিতে পারবে।
জি ভাই, যে কোনো খাট একটা কাস্টমার চাইলে পাঁচ পিস দশ পিস দেওয়া যাবে ইনশাল্লাহ।
দেখেন যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করবেন, আপনি ফার্নিচার দিবে কিন্তু ভাই, শুধু একটা স্ক্রিনশট দিবেন, লক্ষ টাকার ফার্নিচার দিচ্ছে কিন্তু কাঠুরে ফার্নিচার থেকে।
জি ভাই,
পণ্য হাতে পাবেন তারপর টাকা দিবেন।
জি ভাই,
কেউ যদি আপনার শোরুমে আসতে চায় কিভাবে আসবে বা?
এটা ঢাকা হাজারীবাগ বেরিবাদ বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট আট নাম্বার দোকান, কাঠুরে ফার্নিচার।
কাঠুরিয়া ফার্নিচার।
জি ভাই।
দেন ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।